আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি, নতুন চর খারাকান্দি গ্রামে চরচমতার মৌজায় নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসেন আমি ঘুরে ঘুরে আপনার জায়গাটা দেখাচ্ছি। তিনশো শতাংশ এই জায়গাটি একদম মেন রুট নিয়ে। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন একদম পঁচিশ ফিটের মেন রুট নিয়ে তিনশো তিনশো শতাংশ এই জায়গাটি একদম মাটি ভরাট করা, রুট লেভেল, একদম সুন্দর তিন পরশা জমি, একদম আশেপাশে সব বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশে অলরেডি বাড়িঘর হয়ে যাচ্ছে। এই পাশে আপনি কলাতিয়া বাজার লাগবে দশ মিনিট যেতে। এই পাশে হলো আপনার রুদপুর বাজার। এটি ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে এবং কদমতলি থেকে মাত্র আট নয় কিলোমিটার দূরত্বে এই জায়গাটা অবস্থিত। প্রিয় দর্শক, যারা জায়গা বা জমি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ঢাকা কেরানীগঞ্জ হতে যাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন আন্ডারে কয়েক অল্প কিছুদিনের মধ্যে। তাই যারা আজই বিনিয়োগ করুন এই জমির এখানে আপনার দ্বিগুণ দামে কয়েকদিনে প্রফিট নিতে যেতে যেতে পারবেন। তাই বলছি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জমি কিনুন। আপনার স্বপ্নের আস্থার ঠিকানা, একমাত্র আস্থার ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার হাউজিংয়ের পল্লী সিটি হাউজিং। আমি Mohammad Shamim Hossain, director of managing director of managing. Please subscribe my channel Palli City Housing, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রাম। এই আপনার আবার দেখাচ্ছি তিনশো শতাংশ এই জায়গাটি, বিশাল বড় জায়গাটি, একদম রুট লেভেল। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।